আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন। প্রশংসা কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দরুদ এবং সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ধন্যবাদ জানাই ঢাকা দক্ষিণ এলাকা জমিয়তে আহলে হাদিসকে, যারা এত গুরুত্বপূর্ণ সময় উপযোগী এবং যেটি আমাদেরকে দক্ষতা অর্জনে সহায়ক হবে এমন একটি প্রশিক্ষণ কার্যক্রম আয়োজন করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমাকে যে বিষয়টি দেওয়া হয়েছে সেটাতেই চলে যাব, কেননা প্রশিক্ষণে বাড়তি কথা বলার অথবা ডানে বামে আলোচনা নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। একটু দৃষ্টি আকর্ষণ করব, আমার দিকে সবাই একটু তাকান, তিন মিনিট তিন সেকেন্ড একটু সময় ভাবেন। আপনার ছোট ভাই আপনাদের বাড়ি থেকে বের হয়ে এসেছে, সেনাবাহিনীতে চান্স পেয়েছে, এবার সে সেনাবাহিনীতে যোগদান করবে এবং ট্রেনিংয়ে যাবে। ওদের বিভিন্ন রকমের ট্রেনিং আছে। ধরেন এক মাসের ট্রেনিংয়ের পরে আপনার ছোট ভাই বাড়িতে ফিরে এসেছে। এইবার একটু কল্পনা করে দেখেন, যাওয়ার সময় আপনার ছোট ভাইয়ের পোশাক আশাক, মাথার চুল, হাঁটা চলা কেমন ছিল, ফিরে আসার পরে তার পোশাক আশাক, তার চাল চলন কেমন হলো, একটু আপনাদের ভিতর থেকে বলেন। আগে কেমন আপনার চোখের সামনে ছিল, ঢিলা ঢালা, চুলগুলো এলোমেলো বড় বড়, তাই না? হাঁটাটাও ছিল কেমন জানি একটু পা একটা এদিকে পড়লে আরেক দিকে। কিন্তু ট্রেনিং করে ফিরে আসার পরে সব কিছুই সব কিছুই পরিবর্তন, সব কিছুর মধ্যেই একটা শৃঙ্খলা, সব কিছুর মধ্যেই হ্যাঁ একটা চমৎকার হ্যাঁ পরিবর্তন। বলি আলহামদুলিল্লাহ। আপনি অনেকক্ষণ তাকায় দেখলাম এইটাই আমার ছোট ভাই যে হাঁটতে সময় পড়ে যেতে চাইতো, আর এখন দেখি স্মার্ট, মাথার চুল ছিল ঝাঁকড়া, এখন দেখি একেবারে কি চমৎকার। এটাই প্রশিক্ষণ। আমরা কি বুঝলাম? প্রশিক্ষণ মানুষকে পরিবর্তন করে। এটুকু মনে থাকবে। আমরা পরিবর্তন হতে এসেছি নাকি খালি আসলাম, বসলাম, অংশগ্রহণ করলাম, যাওয়ার সময় বললাম হবে না এত কিছু? কোনটাতে আছেন বলেন?
এই যে আমার আগে আলহামদুলিল্লাহ শায়েখ চমৎকার একটা বিষয়ের উপর আলোচনা করে গেলেন, আমি আপনাদের সামনে উপস্থাপন করছি প্রশিক্ষণের উপর, প্রশিক্ষণের গুরুত্ব, প্রয়োজনীয়তা। আমাদের শায়েখ হারুন হুসাইন ইতিমধ্যে মঞ্চে চলে এসেছেন, পরবর্তীতে তিনি একটা বিষয় আলোচনা করবেন। এভাবে আমরা আজকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এখানে প্রশিক্ষণ নেব। কি কথা ঠিক কিনা? হ্যাঁ, আমার সঙ্গে এই যে ইন্টার কারেকশন, জি ভাই, ওদিকে তাকাইলে হবে না, তাইলে আপনি উঠে যান। হ্যাঁ, বিকালে যাওয়ার সময় ব্যাগটা হাতে নিয়ে, অথবা আপনাদেরকে যেসব গোটস দিবে এখান থেকে, যদি বলেন ভালো ভালো বিষয়ে তো আমাদেরকে ট্রেনিং দিল, তবে এগুলো সমাজে বা আমাদের ওই মসজিদে আমার যে কমিটি ওখানে এগুলো বাস্তবায়ন সম্ভব না। পুরা ট্রেনিংটা কি হলো? ঢাকা দক্ষিণের সম্মানিত সভাপতি যিনি কষ্ট করে তার দল নিয়ে এবং আমাদের শ্রদ্ধেয় চাচাজির উৎসাহ প্রেরণায় আপনাদেরকে বাছাই করে অনেক শ্রম দিতে হয়েছে, কারণ এটা প্রশিক্ষণ কোর্স, এটা সাধারণ কোনো সম্মেলন নয়। একটা নোটিশ করে দিলাম, বংশাল মসজিদের দোতলায় তেরো তারিখ সকাল থেকে উলামা সম্মেলন হবে। আলেমগণ যখন খুশি তখন যেমন খুশি তেমন আসছেন, বসছেন, উঠতেছেন, যাচ্ছেন, বাথরুমে ঘুরতেছেন, এদিক সেদিক তাকাচ্ছেন, এটার নাম সম্মেলন। আর প্রশিক্ষণ হলো নাম রেজিস্ট্রেশন করতে হয়, তালিকাভুক্ত হতে হয়, গলার মধ্যে একটা আইডি কার্ড ঝোলাতে হয়, প্রত্যেকটা প্রশিক্ষণে অন্তত সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে বসতে হয়, প্রত্যেকটা বিষয়কে ভালোভাবে হৃদয়ঙ্গম করতে হয়। একটা উদ্দেশ্য থাকে, আগে যেমন ছিলাম ফিরে যাওয়ার সময় তেমন যাব। সবাই বলেন নাই। প্রশিক্ষণের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে পারস্পরিক মত বিনিময়, অংশগ্রহণমূলক, পার্টিসিপেশনারি মেথড যাকে বলা হয়। আপনাকে আমার সঙ্গে অংশগ্রহণ করতে হবে প্রশিক্ষণের আগে, প্রশিক্ষণের পরে। মাঝখানে একটা রেখা টানি, আমার প্রশিক্ষণের আগের অবস্থা, আমার প্রশিক্ষণের পরের অবস্থা একই থাকবে নাকি পরিবর্তন হবে? তাহলে আওয়াজ করে এবার নিজের মনের জোর প্রকাশ করব, আমরা পরিবর্তিত হতে চাই, আমরা প্রশিক্ষিত হতে চাই, আমরা নিজেদেরকে দক্ষ বানাতে চাই, আমরা নিজেদেরকে নতুনভাবে তৈরি করতে চাই। এই চাইগুলোকে পূরণ করার জন্য যে কৌশল, যে পদ্ধতি, যে শিক্ষা, যে ধরনের আয়োজন, যে ধরনের ব্যবস্থা, এটাকেই বলা হয় প্রশিক্ষণ।
শিক্ষণ একটা শব্দ, শিক্ষণ মানে শেখা। এই যে পড়াশোনা করা, লেখাপড়া করা, এটার নাম কি? শিখন। কিন্তু শিখনের আগে একটা প্রযুক্ত হয়েছে। বাংলা শব্দের আগে যদি কোনো উপসর্গ যুক্ত হয় তাহলে সেই শব্দের ভিতরে অর্থের ব্যাপক পরিবর্তন ঘটে। আরবিতেও কোনো মাসদারের ভিতরে যদি অতিরিক্ত অক্ষর যুক্ত হয়, রা হা মিম রহম, এটার মধ্যে যখন আলিফ নুন আলিফ নুন যুক্ত হয় রহমান হয়ে যায়, তখন আর শুধু দয়ালু থাকে না, তখন অর্থ কি হয়? আরো অনেক বেড়ে যায়, মহান দয়ালু, অতীব দয়ালু। তাহলে শিক্ষণের আগে যখন প্রযুক্ত হয়েছে তখন আমাদেরকে এই শব্দটা কমপক্ষে আমরা একটু ক্লিয়ার হয়ে নেই। প্র যোগ শিক্ষণ, শিক্ষণ মানে তো আমরা শিখছি বিভিন্নভাবে, বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানানভাবে নতুন কিছু শিখছি দিবা রাত্র, আমরা প্রতিদিন শিখছি। কিন্তু প্র দিয়ে যখন হয় তখন যেখানে সেখানে দেখে দেখে সবকিছু শেখা যায় না। সেখানে একজন প্রশিক্ষক থাকে, সেখানে একটা নিয়মতান্ত্রিক বিষয় থাকে এবং সেই বিষয়ের উপরে একটা ম্যানুয়াল, অর্থাৎ সেটার জন্য একটা হ্যান্ডআউট অথবা একটা স্ক্রিপ্ট থাকে। যেমন আপনাদের সামনে একটি এই তিরিশ মিনিটের ক্লাস নেওয়ার জন্য আমার তিন চার দিনের প্রস্তুতির একটা লেখা আছে। এটা যদি পুরোটা উপস্থাপন করতে না পারি তাহলে আপনারা আপনাদের যে ম্যানুয়াল মিসবাহ আল মিসবাহ নামে এটার ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা যেটা এই মুহূর্তে বুঝতে পারলাম, প্রশিক্ষণ যখন প্রযুক্ত হয় তখন অর্থটা ব্যাপকভাবে বেড়ে যায়। এর অর্থ দাঁড়ায় প্রকৃষ্ট রূপে। প্রকৃষ্ট রূপে, প্রকৃষ্ট মানে কি? খুব ভালোভাবে, খুব ভালোভাবে। যেমন ভাত, ভয় আকার তো আলোকিত হওয়া, কিন্তু যখন আপনি প্রযুক্ত করবেন তখন হবে প্রভাত, প্রকৃষ্ট রূপে অন্ধকার দূর হয়ে যাওয়া। তার মানে প্রভাত হয়ে গেলে আর বারো তেরো ঘন্টা অন্ধকার আসবে না, আপনি আলোকিত হয়ে গেলেন। আপনি যখন প্রকৃষ্ট রূপে শিক্ষা গ্রহণ করবেন, আপনি তখন আগের মতো সেই চিন্তা চেতনার ভিতরে থাকবেন না, আপনি পরিবর্তিত হয়ে যাবেন বলি ইনশাআল্লাহ। চলেন তো দেখি আমরা একটা বাক্য আপনাদের সামনে নিয়ে একটু কথা বলি। সচরাচর আমরা শুনি বা বলি, মানুষ আমাদেরকে যারা ইমাম তাদেরকে নিয়ে এই ধরনের একটু অবজ্ঞাসূচক বাক্য বলে, যার নাই কোনো গতি সেই নাকি করে ইমামতি। আপনারা বলেন তো, যারা আজকে ট্রেনিং নিতে এসেছেন এবং মাশাআল্লাহ কিছুটা ট্রেনিং নিয়েও ফেলেছেন, এই কথার সঙ্গে একমত?
না না, কেউ বলছেন হ্যাঁ, কেউ বলছেন না, দুই দল হয়ে গেছি। আমাদেরকে একটা সিদ্ধান্তে আসতে হবে। আমরা এটাকে একটু পরিবর্তন করে বলতে পারি, যার আছে শত গতি, যার আছে অসংখ্য গতি, গতি মানে উপায়। হ্যাঁ, আপনি শিক্ষিত, আপনি আলেম, আপনি দায়িত্বশীল, আপনি একজন ইসলামিক স্কলার, আপনি একটা সমাজকে পরিবর্তন করার জন্য দায়িত্ব নিয়েছেন, আপনি একটা সমাজকে বিনির্মাণ করবেন, আপনি একটা সমাজকে এগিয়ে দিবেন, ওই সমাজ থেকে শিরক বিদরিত করবেন, ওই সমাজ থেকে আপনি বিদাত বিদরিত করবেন, ওই সমাজটাকে আপনি কি আদর্শ সমাজে পরিণত করবেন। আপনি ওই সমাজটাকে নিয়ে স্বপ্ন দেখেন। অতএব আপনার আরো অনেকগুলো গতি ছিল। আপনি কামেল পাশ করেছেন, ইচ্ছা করলে আপনি আলিয়া মাদ্রাসার শিক্ষক হতে পারতেন, আপনি সেই আলিম পাশ করেছেন, ইচ্ছা করলে আপনি বিদেশ চলে যেতে পারতেন, আপনি ডিগ্রি পাশ করেছেন, ইচ্ছা করলে আপনি ভালো একটা ব্যাংকে চাকরি নিতে পারতেন। এত শত গতি থাকার পরেও আপনি সব গতি ছেড়ে আপনি নিয়েছেন ইমামতি। আমার সঙ্গে একমত? তাহলে আমরা এটা পাল্টিয়ে ফেলতে পারি, কি বলেন? আমরা এটা বলবো না যার নাই কোনো গতি, না, যার আছে অনেক গতি, শত গতি, সেই বেছে নেয় ইমামতি। হ্যাঁ, আমরা এটুকুতে কিন্তু একটু মানসিক ডেভেলপ করতে পেরেছি। এই কথা যিনি বলতে পারেন যে আমার অনেক চাকুরিতে ঢোকার সুযোগ ছিল, আমি যাই নাই, আমি ইমামতিকে সর্বোচ্চ সম্মানিত দায়িত্ব হিসাবে, আমি এই সম্মানের সর্বোচ্চ মর্যাদার জায়গাটিকে আমার জীবনে কর্ম হিসাবে গ্রহণ করেছি, তাহলে আমরা মানসিকভাবে অনেক বেশি সাহসী, স্বপ্নদ্রষ্টা, পরিকল্পনাকারী, ক্রিয়েটিভ, সংস্কারক, এগিয়ে যাওয়ার এক দূরদর্শী চিন্তাশীল ব্যক্তি হিসাবে আমরা সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাআল্লাহ। আমরা যদি মানসিকভাবে দুর্বল হই, যেমন যে কথাটা চালু আছে একেবারে ভুয়া কথা নয়, যাহা রটে তাহা কিছু না কিছু বটে, এটাও প্রচলিত প্রবাদ। হ্যাঁ, এই যে সমাজে প্রচলিত কথাটা আছে, যার নাই কোনো গতি সেই করে ইমামতি। একজনকে হঠাৎ করে আমি দেখলাম একটা ডিসপেন্সারি দিয়ে বসা, আমি ওদিক দিয়ে এক মাহফিলে যাচ্ছি, উনি দোকানের ভিতর থেকে ডাক দিলেন, আসসালামু আলাইকুম স্যার, স্যার। আমি রিক্সা থামাইলাম, আমি দেখি যে ব্যক্তি বেশ দীর্ঘদিন বেড়াইতে ছয় সাত আট বছর ইমামতি করেছেন।
উনি সেই ইমামতি ছেড়ে এসে ফার্মেসি দিয়েছেন। আমি বললাম কি ব্যাপার, আপনাকে তো বেড়াইতে দেখি না, কারণ কি? বলে স্যার ওই ইমামতি চাকরিটা ভালো লাগে না, এটা এক ধরনের গোলামি। এখানে এসে সভাপতি এক ধাক্কা দেয়, সেক্রেটারি এসে এক ধাক্কা দেয়, মুসল্লিরা এসে এক ধরনের ধাক্কা দেয়, এত ধাক্কায় শেষ পর্যন্ত বিরক্ত হয়ে ওটা ছেড়ে চলে এসেছি। স্যার দোয়া করবেন, ওখানে ইমামতি করে পেতাম চোদ্দ হাজার, এখানে প্রায় মাসে পাই বিশ চল্লিশ হাজার। তাহলে তিনি ইমামতিটা ছেড়ে দিলেন, বিকল্প বেছে নিলেন। আপনাদের মধ্যে অনেকে আছেন, যদি আলিয়া মাদ্রাসায় একটা চাকরি হয়ে যায় অথবা এই ধরনের কোনো আলাদা কোনো একটা সুযোগ সুবিধা তৈরি হয়ে যায়, আমার দৃঢ় বিশ্বাস অনেকেই ছেড়ে দিবেন। কথা বলেন ঠিক বলেছি কিনা? হ্যাঁ, এজন্যই আমাদের দরকার প্রশিক্ষণের। আমরা যদি প্রশিক্ষিত হতে পারি তাহলে আমাদের ভিতরে কি কি পরিবর্তন হবে? আমাদের দক্ষতা বৃদ্ধি পাবে। এক, কি বললাম? আমরা দক্ষ হব। দক্ষতা মানুষকে তার ভিতরে এক ধরনের কোয়ালিটি তৈরি করে দেয়, যার মাধ্যমে সে সমাজে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য হয়ে ওঠে, লিড দিতে পারে। লিড থেকে সে হয়ে যায় একজন সমাজের লিডার। আর ইমাম যখন সমাজের লিডার হয়, তার দক্ষতা, তার অভিজ্ঞতা, তার বিচক্ষণতা, এগুলোকে দিয়ে মসজিদের সভাপতির কথায় না চলে বরং ইমাম তার দক্ষতা দিয়ে মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি, মসজিদের কমিটি এবং মুসল্লিদেরকেই বরং তিনি নিজে পরিচালনা করার মতো দক্ষ হয়ে ওঠেন। আমরা কি এই ধরনের দক্ষ হতে চাই? একটু হাত তুলে দেখাতে চাই, কারণ মাঝে মাঝে একটু হাত তুলতে হবে, ভিডিওতে রেকর্ড হচ্ছে, আবার একটু মানসিকতা আমরা বলিষ্ঠ করতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আমাদের মানসিক মানসিকতাকে দুইটা ধাপে নিয়ে গেলাম। এক, আমাদের নেই কোনো গতি, কথাটি সত্য নয়, আমাদের আছে শত রকমের গতি, কিন্তু তারপরে আমরা বেছে নিয়েছি ইমামতি। কেন? এটা সর্বোচ্চ সম্মানিত পদ, বলি আলহামদুলিল্লাহ। আমরা সমাজের সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি, ফলে আমাদেরকে এমন দক্ষ হতে হবে, এমন যোগ্যতা অর্জনকারী হতে হবে, এমন বিচক্ষণ হতে হবে, বিচক্ষণ, ট্যাক্টফুল, আমাদেরকে এমন কৌশলী হতে হবে যাতে করে আমরা সমাজকে পরিচালিত করতে পারি, বলি ইনশাআল্লাহ। অর্থাৎ আমরা দুই নম্বর ধাপে উন্নীত হতে চাই। আমরা ইমাম, আমরা সমাজের লিডার। বলুন, আমরা একদিকে ইমাম, আমরা আরেক দিকে সমাজের লিডার। আমরা সমাজকে লিড দিতে চাই, আমরা সমাজকে পরিচালনা করতে চাই, আমরা সমাজের নেতা হিসাবে সমাজকে আমরা পরিবর্তন করতে চাই। আজকের ট্রেনিংয়ের আমি বলবো আপনাদেরকে ডেকে আনার, বাছাই করে এই জায়গায় নিয়ে আসার এটাই আমাদের উদ্দেশ্য। আমরা ইমামতি সম্পর্কে সমাজে প্রচলিত নেতিবাচক ধারণাকে ভেঙ্গে আমরা বেরিয়ে আসতে, জোরে বলেন, জোরে বলেন, আমরা সমাজে ইমামদের সঙ্গে, বিশেষ করে যারা আমাদের সঙ্গে মসজিদের স্টেক হোল্ডার, যারা আমাদের সঙ্গে যুক্ত কমিটি, মুসল্লি, আমরা তাদের উপরে এমন অবস্থানে পৌঁছতে চাই যাতে করে জবরদস্তি করে নয়, রেসপেক্ট যাকে বলা হয়, সম্মান যাকে বলা হয়, এটা আসে মনের ভিতর থেকে। জোর করে রাজনৈতিক নেতা হওয়া যায় কে? হ্যাঁ, ক্ষমতা দিয়ে কাউকে দাবিয়ে রাখা যায়, কিন্তু ইমামগণ সমাজে সর্বোচ্চ মর্যাদায় পৌঁছে তাদের ব্যক্তিত্ব, তাদের শিক্ষা, তাদের অভিজ্ঞতা এবং তাদের যোগ্যতায়। আমরা সেই যোগ্যতা, সেই অভিজ্ঞতা এবং সেই পর্যায়ে পৌঁছার জন্য আজকের এই কর্মসূচি আমাদের প্রাথমিক সূচনা। ইনশাআল্লাহ ধাপে ধাপে পর্যায়ক্রমে আমাদের বাংলাদেশ জমিয়তে আহলে হাদীস যেইভাবে ঢাকা মহানগর দক্ষিণ আয়োজন করেছে, আমরা আশা করব কেন্দ্রীয়ভাবেও দু তিন দিন ব্যাপী প্রশিক্ষণ একদিনে হয়তো আজকে একটু ধারণা দেওয়া হবে, হয়তো আজকে আপনাদেরকে শুধুমাত্র মানসিকভাবে প্রস্তুত করা হবে, কিন্তু একদিনে আপনাকে সব শিখিয়ে দেওয়া যাবে। যেমন একজন আনাড়ি ব্যক্তিকে যখন প্রথম ড্রাইভিং শেখানো হয়, প্রথমে যার যিনি প্রশিক্ষক হন তাকে বলে আপনি দূরে তাকান। আমিও ড্রাইভিং লাইসেন্স নিয়েছি, যারা ড্রাইভিং লাইসেন্স নিয়েছে তাকে যিনি প্রশিক্ষক বলেন আপনার প্রথম কাজ আপনি দূরে তাকান, আপনি পায়ের কাছে তাকাইলে গাড়ি চালানো যাবে না। আমাদের শায়েখ হেসানুল্লাহ ভালো গাড়ি চালাইতে পারেন, আমাদের সবাই মোটামুটি ওই যে হারুন হোসেন গাড়ি চালাইতে পারেন। পায়ের কাছে তাকিয়ে থেকে গাড়ি চালানো শেখা যাবে? তাহলে প্রথম তার জন্য প্রশিক্ষণের ফার্স্ট মেসেজ, ফার্স্ট তার জন্য যে নির্দেশনা, মানে তার দিক নির্দেশনা, সেটা কি? দূরে তাকান। আজকের এই প্রশিক্ষণে আমি আপনাদের উদ্দেশ্যে বলছি আপনি দূরে তাকান। কি বললাম? আপনাকে অনেক দূর তাকাতে হবে।
তাহলে আপনার ভিতরে যে সীমাবদ্ধতা, আপনার ভিতরে যে সংকীর্ণতা, আপনাকে একটা ছোট্ট জায়গায় যে আবদ্ধ, ইমামের হুজরাখানায় নামাজ পড়াইলেন, মাথায় একটা লাল রুমাল দিলেন, লাল রুমালটা ব্যবহার করলে খুবই ভালো, তাকওয়া সম্পন্ন মনে হয়, আমার কাছে খুব ভালো লাগে। মাদানি না হয়েও মাঝে মাঝে আমি নিজেও লাল রুমালটা ব্যবহার করি, কিন্তু আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই লাল রুমালের আড়ালে আমি কি আমার নিজেকে লুকিয়ে রাখছি না তো? জিনিসটা বুঝতে পেরেছেন? নামাজ শেষ, রুমালটা টানলাম, হুজরাখানায় ঢুকে গেলাম, তারপরে নিজের বিছানায় শুয়ে গেলাম। বর্তমানে সময় কাটানোর জন্য তো মিস্টার মোবাইল হাতে আছেই, অতএব মনে যা চাইলো দেখতে থাকলাম, কিছুক্ষণ ঘুমাইলাম, উঠলাম, আসরের আজান হইল, আবার আজানের সময় নামাজে আসলাম, নামাজ পড়াইলাম। বিকালবেলায় কি করি কি করি একটু নদীর ঘাট দিয়ে ঘুরে ফিরে আবার মাগরিবের সময় এশার সময় বউ বাচ্চার সঙ্গে একটু কথা বললাম, তারপরে ঘুমিয়ে গেলাম। আমার কাজ ইমামতি মানে নামাজ পড়ানো, সুতরাং সমাজ নিয়ে ভাবনা নাই, কুসংস্কার নিয়ে ভাবনা নাই, শিরক দূর করার জন্য আমার পরিকল্পনা নাই, নিজেকে ইনক্রিজ করার জন্য, ডেভেলপ করার জন্য, নিজেকে লিডার হিসাবে তৈরি করার জন্য কোনো ভাবনা নাই, পড়াশোনার কোনো চিন্তা ভাবনা নাই। আলেম পাশ করে ইমামতি পেয়ে গেছি, সুতরাং আর ফাজেল পাশ করার দরকার নাই, কামেল পাশ করার দরকার নাই, আমি মাস্টার্স করেছি, আমার এমফিল করার দরকার নাই, এগুলো ডক্টরের ডিগ্রি করবে ওই যে আমাদের শেখ শহীদুল্লাহ খান মাদানী, অথবা সাহেব ওই যে ইব্রাহিম মাদানী, অথবা আমাদের নতুন নতুন নবীন যারা, তারাই ডক্টরের ডিগ্রি করবে। আমি তো ইমাম সাহেব, আমার আর ডক্টরের ডিগ্রি করার কি দরকার, আমার ইমামতি আছে। গতকাল একজন আমাকে বললেন, খতিব সাহেব হঠাৎ করে শুনলাম আমাকে নাকি আর রাখবে না, তারা নতুন ইমাম আনবে। আমি বললাম রাখবে না কেন? বলে আমার চাইতে আরো যোগ্য খতিব আনবে, ইমাম আন ইমাম আনবে। আমি বললাম আপনার যোগ্যতা বাড়াচ্ছেন না কেন? আপনি খালি শুয়ে শুয়ে ঘুমান কেন? ট্রেনিং মানে হচ্ছে ঘুম ভাঙ্গিয়ে দেওয়া। আরেকটা অর্থ কি বললাম? ঘুরে ফিরে জবাব দেন, ট্রেনিং মানে ঘুমিয়ে কাজা করেছো ফজর, তখনও জাগুনি যখনও জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবে ওই শোনো আজান, এশার জামাতে হওরে শামিল, এখনো জামাতে রয়েছে স্থান। এটা আজকে আমি এই প্রশিক্ষণে যোগদান করা আমাদের স্পিরিচুয়াল এবং যারা মাশাআল্লাহ ইয়াং এন্ড এনার্জেটিক, এই ইমামদেরকে উজ্জীবিত করার জন্য বলে গেলাম, আপনারা ঘুম থেকে জেগে উঠুন, বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, প্রশিক্ষণ মানুষের স্কিল বৃদ্ধি করে, প্রশিক্ষণ মানুষকে সাহসী করে, প্রশিক্ষণ মানুষকে দক্ষতা শিখায়, প্রশিক্ষণ মানুষকে পরিকল্পনা করতে শিখায়, প্রশিক্ষণ মানুষকে চিন্তার ক্ষেত্রে অ্যাডভান্স করে দেয়, প্রশিক্ষণ মানুষকে স্বপ্ন দেখায়, সে ড্রিম তার ভিতরে স্বপ্ন আঁকে, আমার সমাজকে আমি এভাবে গড়ে তুলব, আমি এই সমাজ নিয়ে বেঁচে থাকব। সম্মানিত ইমাম সাহেবগণ, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। আমার আগে শেখ এই যে সেই বিলাল সাহেব বলে গেছেন ইস্তিকামাত, দিনের উপরে ইস্তিকামাতের কথা বলেছেন। আমি আপনাদেরকে বলবো ইমামতির উপরে আপনি ইস্তিকামাত করেন।
আমরা অন্য সমাজের একজন হানাফি ইমামকে কি দেখি? উত্তরা অথবা গুলশান বনানী, যে কোনো একটা কোনায় একটু জওর জঙ্গলের ভিতরে একটা টিনের ছাপড়া দিয়ে কোথাকার কোন বরিশাল নোয়াখালীর একজন মুন্সি সাহেব মানুষ ওখানে নামাজ পড়ানো শুরু করে। এই যে লেগে গেল, আস্তে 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 শহর হলো, ওই মসজিদ পাঁচতলা হলো, উনি এখানে আস্তে আস্তে হইতে হতে পীরে কামেল হলেন। এই জায়গায় থেকেই মাটি কামড়িয়ে পড়ে থেকে নিজের বাড়িতে জায়গা জমি কিনলেন। ঢাকার শহরেও তিনি জমি এবং বাড়ির মালিক হলেন। এক পর্যায়ে তিনি একবারে খাটের উপরে শুয়ে নোয়াখালী বা বরিশাল গেলেন। আমাদের আহলে হাদিসদের সমস্যা কি জানেন? এই মসজিদে আছে, ওই মসজিদে, ওখানে খাওয়া দাওয়া ভালো, ওখানে ইমাম সাহেবের রুম ভালো, ওখানে এক হাজার টাকাও বেশি ভালো, খালি ওদিকেই ঘুরঘুর করে লোকজনের সঙ্গে যোগাযোগ করে, আপনারা যদি আমাকে বারো হাজারের জায়গা তেরো হাজার দেন আমি চলে আসব। এটা আহলুল হাদিস ইমামদের বড় রোগ। আর যে ব্যক্তি এইভাবে জায়গা পাল্টায়, দুই দিন পরে দেখে যে আর তার ইমামতেই নেই। হ্যাঁ, আমি আজকে বলবো প্রশিক্ষণ নেন সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনি দক্ষ হন, যোগ্য হন, আপনি সমাজের লিডার হন। আপনার বেতন তারা নির্ধারণ করবে না, আপনি নির্ধারণ করবেন। আপনার সমাজের লোকজনের ভাগ্য পরিবর্তন তথা তাদের জীবন ও জীবিকার জন্য আপনি নিজেকে গড়ে তুলুন। ইনশাআল্লাহ আপনার সেখান থেকে বিদায় হয়ে যেতে হবে না রিকশায় চড়ে, ভ্যানে চড়ে, আপনি বিদায় হবেন খাটিয়ায় চড়ে। এটার জন্য কি দরকার? ইস্তেকামত। কয় মিনিট? ও শেষ হয়ে গেছে, যাই হোক আর আগানো গেল না। ইমামতিতে প্রশিক্ষণের প্রয়োজনীয়তা, এখানে একেবারে কয়েকটি কথা বলবো। সেটা হলো ব্যক্তিগত আচরণে আপনাকে প্রশিক্ষণ নিয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আপনার পোশাক আশাক কেমন হবে এটার উপরে প্রশিক্ষণ নিতে হবে। আপনার ভাষা, ভাষাকে শালীন করা, শুদ্ধ করা, এটার উপরে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। সালাত আদায় করা, আপনি নিজে বিশুদ্ধভাবে আগে সালাত আদায়কারী হবেন। কোন জায়গায় আপনি নামাজ কতটুকু লম্বা করবেন, কোন পরিস্থিতিতে আপনি নামাজ কতটুকু ছোট করবেন, অথবা আপনি কেমন করে নামাজ পরিচালনা করবেন। জুমার খুতবা আপনি বিষয়টাকে নির্ধারণ করে তার জন্য কি পরিমাণ প্রস্তুতি নেবেন, ইত্যাদি ইত্যাদি। প্রত্যেকটি বিষয়ে আপনি মনে করবেন না আমি শুরু করে দিলাম হয়ে গেল, না না, এগুলোর জন্য প্রশিক্ষণ আছে। যারা ভালো দক্ষ অভিজ্ঞ তাদেরকে এগুলো শোনাতে হয়, তাদের কাছ থেকে জ্ঞান শেয়ার করে নিতে হয়। আলহামদুলিল্লাহ, আমি আশা করব আপনাদের জীবনে এই পরিবর্তনগুলো আসবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের নিজেদেরকে আমরা সমৃদ্ধ করব, আমরা নিজেদেরকে এই প্রশিক্ষণের মাধ্যমে গড়ে তুলব। প্রশিক্ষণ মানুষকে পরিবর্তিত করে দেয়। আজকেও যখন আমরা বিকালে বাড়িতে যাব, আমাদের চিন্তাকে পরিবর্তন করে নিয়ে যাব। কি পরিবর্তন? আমরা কখনো ইমামতিতে নেতিবাচক নেগেটিভ চিন্তা করব না।
কি বললাম? আমরা কখনো সমাজকে, সমাজের লোকজন সম্পর্কে নেতিবাচক ধারণা রাখবো না। পরস্পর ইমাম একজনের সঙ্গে আরেকজনের সাক্ষাৎ করতে গিয়ে বলছেন, ভাই আপনার মসজিদের সভাপতি সাহেব তো খুবই ভালো, কিন্তু আমার মসজিদের সভাপতিটা না, এটা কোনো মানুষের মধ্যেই পড়ে না। না, আপনি তাকে মানুষ বানাবেন, আপনি তাকে আদর্শ বানাবেন। কিভাবে বানাবেন আপনি সেই বিষয়ে প্রশিক্ষণ নেবেন বলে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বারবার সিগন্যাল দিচ্ছে সময় শেষ। তবে যে কথা আমি না বলে কোনো অনুষ্ঠান থেকে নামি না, সেটা হলো আমাদের মাসিক তর্জমানুল হাদিস। আপনারা নিয়মিত পড়বেন। সমাজে আপনার এলাকায় অন্তত দশ বিশটা করে এই তর্জমানুল হাদিসকে একশো দুইশো করে গ্রাহক বানাবেন, নিজে লিখবেন, নিজেকে সমৃদ্ধ করবেন। যারা যেটুকু পড়াশোনা করেছেন আপনি নিজেকে এগিয়ে যান, এমফিল করেন, পিএইচডি করেন, মাস্টার্স করেন, তাখাসসুস করেন। যাত্রাবাড়িতে তাখাসসুস চালু হয়েছে, তারপরে নাজিরা বাজারে তাখাসসুস চালু হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের ডক্টর সাহেব বলেছে আপনারা বিভিন্ন দক্ষতা অর্জন করেন। হ্যাঁ, আপনি ফার্স্ট এইডের উপরে ট্রেনিং নিতে পারেন, আপনি বিভিন্ন বিষয়ে ট্রেনিং নিয়ে সমাজে আপনি ট্রেনিং চালু করবেন। আপনি নিজে ক্ষুদ্র ব্যবসায় অর্থ কামানোর জন্য বসবেন না, তাহলে আপনার চাকরি কিন্তু চলে যাবে। সভাপতি সাহেব বলবে আপনি যখন মোবাইল মেরামত করবেন তাহলে ইমামতিটা বাদ দেন, আপনি মোবাইল মেরামতের জন্য উদ্যোক্তা হবেন, আপনি সেখানে বেকার যুবকদেরকে ট্রেনিং দিবেন, আপনি সেখানে লিডারশিপ হবেন। একটি কথা বলে আমি শেষ করছি, you are a leader. আপনার কাছে জাতি নেতৃত্ব চায়, সেই নেতৃত্ব দেওয়ার জন্য আপনি নিজেকে সেইভাবে তৈরি করবেন। তর্জমানুল হাদিস পড়বেন, মাসিক আরাফাত পড়বেন, সাপ্তাহিক আরাফাত পড়বেন ইনশাআল্লাহ। বলেন প্রত্যেকে আমরা ইনশাআল্লাহ কমপক্ষে দশ থেকে পঞ্চাশ জন গ্রাহক বানাবো। একটু হাত তুলে দেখাতে চাই, জোরে বলে ইনশাআল্লাহ। অনেকের হাত উঠে নাই, তার মানে যাই বললেন ওই যে না শেষে সম্ভব পঞ্চাশটা গ্রাহক বানানো সম্ভব না? সম্ভব না? জোরে বলি হ্যাঁ। সর্বশেষ আমাদের বিশিষ্ট ব্যবসায়ী মাস্কু গ্রুপের চেয়ারম্যান এম এম সেই সবুর সাহেব বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের মাধ্যমে কল্যাণকর কাজ করার জন্য আমরা হাসপাতাল বানাবো, আমরা মেডিকেল কলেজ বানাবো ইনশাআল্লাহ, আমরা ওই যে নার্সিং ইনস্টিটিউট বানাবো, আমরা টেকনিক্যাল কলেজ বানাবো। এগুলো বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সামনের পরিকল্পনা। আমরা বাইপাইলের ছেচল্লিশ বিঘা জমি ঘাসপালা জঙ্গল দিয়ে ভরে রাখবো। কি বানাবো? হাসপাতাল চাই না, চাই না। মেডিকেল কলেজ আমাদের হবে না, হবে না। অন্য সংগঠনের সব আছে, আমাদের নাই, অথচ আমাদের আছে চার কোটি আহলুল হাদিস। সুতরাং আমরা এই হাসপাতাল, মেডিকেল কলেজ, টেকনিক্যাল কলেজ, আমরা প্রশিক্ষণের জন্য প্রশিক্ষণ ইনস্টিটিউট, এইগুলো বানানোর জন্য জমিয়তে আহলে হাদিসের কল্যাণ ফান্ড নামে একটা ফান্ড আমরা শুরু করেছি। এটার সভাপতি হলেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সভাপতি মহোদয়, এটার সেক্রেটারি হলেন আমাদের সেক্রেটারি জেনারেল, এটার ওই যে অর্থ বিভাগের প্রধান হলেন আমাদের আনোয়ার ইসলাম জাহাঙ্গীর ভাই সহ আমরা সবাই এটার সঙ্গে আছি। আপনি নিজে ন্যূনতম মাসে একশো টাকা প্রতি মাসে দিবেন, জোরে বলেন ইনশাআল্লাহ।
ইমাম সাহেবরা যারা দেন আজকে হাত তুলতে বলবো না, যারা দেন না তারাও তাদেরকে হাত তুলতে বলবো না, তবে এই আওয়াজটা শুনতে চাই। আমরা আজকে যারা এই ট্রেনিংয়ে এসেছি সবাই একশো টাকা করে ন্যূনতম দেব, জোরে বলি। এবং আমাদের সমাজ মহল্লায় আমরা এই অনুদান সংগ্রহ করার জন্য একশো পঞ্চাশ দুইশো জন গ্রাহক সংগ্রহ করে এই ফান্ডকে আমরা বড় করব। আমরা বেঁচে থাকা অবস্থায় আমাদের নিজেদের হাসপাতালে আমরা চিকিৎসা গ্রহণ করে বাংলাদেশে মানব সেবার একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে চাই। এই আহ্বান জানিয়ে সংক্ষিপ্ত এই আলোচনা, বিশেষ করে আমার এই লেখাটি আপনাদের এই ম্যানুয়ালের মধ্যে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখবেন, পড়বেন, মানবেন। শুধু দেখবেন না, শুধু পড়বেন না, বলেন ইনশাআল্লাহ মানবেন। আমি বলে গেলাম আপনি সফল হবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।